Hi friends, good morning. আবার চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে একটা জিনিস দেখাবো। মানে আমরা এখন এতক্ষণ বাড়িতে ছিলাম না, মানে একটু বেরিয়েছিলাম।
কি গো মা?
বেরিয়েছিলাম বলতে একজনের সাথে দেখা করতে গেছিলাম। সেটা হলো
আকিনচন
এটা হচ্ছে আমার পাপু সোনার দাদু ভাইয়ের সঙ্গে। তো দেখা করতে গেছিলাম। তো দেখো আমার মা কি পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য, একটা ইন্টারেস্টিং জিনিস।
গাঁদা ফুল অনেকগুলো, গাঁদা ফুল, গাঁদা ফুল
আমাদের গাছ বসাচ্ছি, কিছুতেই গাছ হচ্ছে না, আর মরে যাচ্ছে আর যাচ্ছে। ওই জন্য মাকে বলেছিলাম, হ্যাঁ অনেক ফুল ফুটেছে মা বলছিল। দিয়ে আমার ছেলেকে বলেছে যে অনেক ফুল ফুটেছে, এ হাত দিস না, অনেক ফুল ফুটেছে। তো আমার ছেলে বলছে আমিও নেব। তো আমার মা দেখো আমার জন্য গাঁদা ফুলের গাছ পাঠিয়ে দিয়েছে। কত ফুল ধরেছে দেখো, হাত দিস না বাবা, এই দেখো কত ফুল ধরেছে। তো এরকম পাঠিয়ে দিয়েছে। ছিঁড়ে দিলি, ইস ছি, ফুলগুলোকে ছিঁড়ছে, ছিঁড়িস না।
মাছি
তো আরো অনেক কিছু পাঠিয়ে দিয়েছে বলেছিলাম।
সাত ফাঁকা গো
তো এই দেখো থলকুড়ি পাতা, এই দেখো আমার মাকে আমি বসাতে বলেছিলাম, তো আমি নিয়ে এসেছিলাম, দিয়ে বসাতে বলেছিলাম। তো আমার মা হচ্ছে যে বসিয়েছিল, এরকম হয়েছে। তো আমাকে দিয়ে পাঠিয়েছে আরও যাতে আমি বসাই।
করেছে
হ্যাঁ, তো আমাদের এখানে মাটিটা ভালো না, ওই জন্য হয়নি। তো দেখো অনেক শাক টাক দিয়ে পাঠিয়েছে, এই দেখো কত শাক, এই যে এইগুলো, এগুলো ভালো অন্ধকারে বুঝতে পারা যাচ্ছে না, কত শাক দিয়ে পাঠিয়েছে।
রসুন ফসুন রসুন
আর রসুন বলতে আমি রসুন বসিয়েছি, তো আমাদেরই ঘরের সামনে একটু মাটিতে রসুন আর পেঁয়াজ। তো আমার রসুনগুলো মা বলছে নাকি যে হবে না, ওই জন্য মা দিয়েছে দুটো রসুন।
ও কল ধরেছে
আর তারপরে হচ্ছে যে এই দেখো এগুলো কি আমরা, তারপরে এমনি শাকের বীজ টিজ দিয়েছে।
কি আমরা
এই দেখো শাকের বীজ, মানে এই যে এগুলো, এগুলো শাকের বীজ টিজ দিয়েছে।
ছড়াতে হবে।
হ্যাঁ, ছড়িয়ে দিলে তো গাছ বেরাবে। তো আমি জানি না কতদূর কী হবে, অনেকগুলো বীজ দিয়েছে দেখছি, এরকম কাগজে মুড়ে মুড়ে দিয়েছে। দেখি বসাবো।
আর এগুলো একটা বীজ
দে না, ওগুলো বীজ না, ওগুলো হচ্ছে যে মাটি না, ওগুলো হচ্ছে গোবরকে শুকিয়ে কী সব শুকনো করে ওরকম।
মাটি
আর হচ্ছে যে তোমার লগিদও দিয়ে পাঠিয়ে দিয়েছে, কি বললো আমি এসব চিনি না, ইউরিয়া পটাশ না কি সব বললো।
বেড়ে ধোয়া বল, আরে কপড়া কপড়া খুলে তাহলে লোকে ধোয়া বল।
তো এইসব দিয়ে পাঠিয়েছে। আর হচ্ছে যে আমি বসাবো, তো বসাবো বলতে গাছগুলো বিকালবেলা বসাবো, গাঁদা ফুলের গাছগুলো। আর হচ্ছে যে শাকগুলো, এই দেখো আমার বরকে বলেছিলাম একটু মাটিটা খুঁড় মানে খুঁড়ে দিতে, তো হুম এই দেখো র্যাকেট।
এইটা আমার র্যাকেট,
হ্যাঁ, তো এই দেখো এই ঘরের সামনে এরকম হচ্ছে যে মাটিটাকে কুড়ে দিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে না কি জানি না, এই যে কুড়ে দিয়েছে।
এই দেখো আমি খেলছি। আচ্ছা এই দেখো আমার ফ্রেন্ড।
আমি কালকে একটু জল দিয়েছিলাম, হুম তো গাছ জল দিয়েছিলাম, তো জানি না হবে কি না। আর হচ্ছে যে ওইগুলোতে মানে একটু শাক ছড়িয়ে দেবো। আর এই দেখো আমাদের এখানটায় অনেক আমাদা হয়েছে। তো এই দেখো মাটিটা খুঁড়তেই এরকম হচ্ছে আমাদা, এইরকম আমাদা হচ্ছে বেরিয়েছে, অনেকগুলোই আমাদা বেরিয়েছে। তো মাটিটাকে দেখো এই যে এরকম করে একটু মাটিটাতে পেঁয়াজ আর রসুন বসিয়েছি। তো আমার মা বললো নাকি যে রসুনগুলো হবে না, ওখানটা আর একটু জায়গা আছে ওখানটা কুড়ে দিতে বললাম। তো আমার বর বললো এখন সময় নেই, হবে না। তো অনেক আমাদা হয়েছে, আমাদাগুলো কি করবো জানি না, ভাবছি একদিন আমাদার আচার করে রাখবো।
তুমি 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 আচ্ছা আচ্ছা কেন?
আর হচ্ছে কি বলবো, আমাদের এখানে মাটিটা বললাম, আমাদের যেখানে জমি আছে দেশের বাড়িতে, ওখান থেকে একটু মাটি নিয়ে আসতে, সেই মাটিগুলোকে মানে ফুল গাছের সাথে মানে এই ঘরের যে মাটিটা এই মাটির সাথে ওই মাটিটা একটু মিক্সড করে আর হচ্ছে যে তোমার হচ্ছে যে ইয়ে করব, মানে গাছগুলো বসাবো, তাহলে হচ্ছে যে ভালো গাছগুলো হয়তো হতে পারে। তো কেন হচ্ছে না আমি জানি না, আগে হতো কিন্তু এখন কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। হয়তো মানে যে টবগুলো নিয়ে এসেছে সেই টবগুলোতে মানে জল দেওয়ার প্রবলেম হচ্ছে, না মাটিটার প্রবলেম, না ভর্তি করে মাটি দেওয়া হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। তো দেখা যাক। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে। তো অন্ধকার, ভালো বুঝতে পারা যাবে নাকি জানি না, এটা রেখেছি, এটা হচ্ছে জলে ভিজানো আছে, এই যে হাত দেখতে পাওয়া যাচ্ছে অন্ধকার, দেখো। তো তোমার হচ্ছে কখন আমি ছাড়াবো কখন কি করবো জানি না, তোমরা কে কে খাও কমেন্ট একটু জানিও। এই দেখো কি, তো বলবো না এটা কি, তোমরা নিজেরা জেনে নাও। আর হচ্ছে যে অনেকেই খায় অনেকে খায় না। তো
পিন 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 হাতের ভেতরে বিন।
তো এই হচ্ছে ব্যাপার। আর এসে ভাত টাত বসালাম, আর হচ্ছে রান্না টান্না করে নেব। আজকে সেরকম বেশি কিছু কাজ করব না, কাজ করব না বলতে ওই যে যেগুলো মানে এগুলো গুছিয়ে, কারণ এখন হচ্ছে যে হ্যাঁ
এই দেখো সবাই বন্ধুরা দেখো কেমন মারছি, দেখো। হুম, এটা হলো না।
হুম ককগুলোকে সব সানসেটে তুলে দিয়েছে মানে খেলতে খেলতে, তো আর কক পাচ্ছে না।
এই দেখো,
আবার হচ্ছে যে এই দেখো ও দিয়ে তো হুম এ নাও, ওরে বাবা রে ভেঙে যাবে বাবা, এই টনচিপগুলো কেউ নিয়ে আসে।
এই হলো নি। এবার এটা আমাদের সঙ্গে তো কেউ পারবে না।
হ্যাঁ তো রান্না টান্না করে নিই। তোমাদের সবার রান্না হয়ে গেছে নাকি কমেন্ট একটু জানিও। আর তোমাদের সবারই মানে অনেকেরই ফুল গাছ, মানে এখন তো ধরো গাঁদা ফুলের গাছ অনেকের প্রচুর আছে, প্রচুর ফুল ফুটছে। তো আমিও বসেছিলাম, জানি না কি গন্ডগোল হয়েছে, এমনি চারা কিনে নিয়ে এসে বসিয়েছিলাম, সেগুলো দেখলাম কি প্রবলেম হয়েছে বুঝতে পারছি না, হচ্ছে না কেন। আর কুড়ি ধরেই আছে, ফুল আর ফুটছে না। তো কি জানি কি প্রবলেম হয়েছে, লগিত টগিত হয়তো দিতে হবে। তো ভয় লাগছে লগিত দিলে যদি লগিত দিলে যদি মরে যায়, আমি ঠিক জানি না তো, কোনোদিনও দিই না। তো চলো একবার দিয়েই দেখবো। তবে এই বড় গাছগুলোতে দেবো না, বড় গাছগুলো হচ্ছে যে এমনি বসাবো, মাটি দিয়ে এমনি বস্তাতে বসাবো, দেখি হয় কি না। আর হচ্ছে তারপর আমার মা যখন আসবে মাকে বলবো ঠিকঠাক করে দিতে। হুম, তো চলো আজকে রেখে দিই, আজকে এই পর্যন্তই, রান্না টান্না করে নিই। তো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।